উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক শ্রী সুশান্ত কুমার চক্রবর্তী, উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট শ্রী সুজন দে, উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি শ্রী নরেশ হালদার, উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের ধর্ম বিষয়ক সম্পাদক অচ্যুতানন্দ দাদা, উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের জেনারেল জয়েন্ট সেক্রেটারি ভক্তলাল ঘোষ, উপস্থিত আছেন দীপক ভৌমিক, দুলাল কর্মকার সহ তৃতীয় তৃতীয় দাদা উপস্থিত আছেন, উপস্থিত আছেন গণেশ দাদা বৌদিকে নিয়ে আসছেন।
হ্যালো, তিনতলায়, ওইটারই তিনতলায়, ওইটারই তিনতলায়। ওদিকে বলছিলাম দোতলায়, তিনতলা।
আমাদের মাসিক মিটিংটা প্রত্যেক মাসেই হওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে আমাদের একটু সমস্যা হইল। সুশান্ত দাদার ছেলে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের দরুন সুশান্ত দাদা প্রায় এক মাস হাসপাতালে ওনাকে সময় দিতে হয়েছে। এখন ওনার ছেলে অনেকটা সুস্থ আছে, বাসাতে আছে। এই জন্য আমাদের মাসিক মিটিং একটা দুটা মাস একটু গ্যাপ করে গেছে, আমাদের সেরকম নিয়মিত হয় নাই। যাই হোক, আজকের মাসিক মিটিংয়ে আমাদের সাকসেসফুল একটা অনুষ্ঠান হইল, সেটা হইল রামনবমী। আমরা বাংলাদেশ, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে যে আমাদের বাংলাদেশ হিন্দু মহাজোটের নেতৃত্বে যে রামনবমীর র্যালিটা হয়েছে, এটা মনে হয় বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে বড় র্যালি। এটা আমাদের সংগঠনের নেতৃত্বে, হয়তো আমাদের সবাই নেতৃত্বে এটা করতে পারাটা আমাদের সংগঠনের জন্য একটা সুনাম। তারপর আমরা আর একটা অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করি, খুবই নামকরা অনুষ্ঠান, আমাদের সভাপতি মহোদয়ের এলাকায় মানিকগঞ্জে ভবা পাগলার যে মন্দিরে একটা অনুষ্ঠান হয়, বাৎসরিক অনুষ্ঠান, আমরা ওখানে আমাদের হিন্দু মহাজোটের পক্ষ থেকে ওখানে আমরা পরিদর্শন করি। তারপর আমাদের এখানে এসএসসি যারা পাশ করছে ছাত্রছাত্রী, এদের একটা সম্বর্ধনা অনুষ্ঠানে এই মন্দিরেই একটা অনুষ্ঠান হয়, মিটিং হয় ছাত্রদের ছাত্রদের নেতৃত্বে। এর ভিতরে রামনবমীর পরে আমাদের ছাত্র মহাজোট গঠিত হয়েছে বাংলাদেশ হিন্দু মহাজোটের পাশাপাশি। তারপরে গঠিত হইল যুব মহাজোট। ছাত্র মহাজোট সারা বাংলাদেশে প্রায় মিনিমাম বিশটা কমিটি পর্যন্ত ওরা দিতে পারছে। তারপর ঢাকায় যে হরিজন সম্প্রদায়ের যে একটা উচ্ছেদ হইল, আমরা সেখানে বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে আমরা ওইখানে ভিজিট করি, পরিদর্শন করি এবং বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে আমরা ওদেরকে দশ হাজার টাকা আর্থিক সহযোগিতা করি। তারপরে ঢাকায় বিভিন্ন মন্দিরে যে আমাদের মহোৎসব অনুষ্ঠানগুলো হয়, এরকম আমরা দুইটা তিনটা মন্দিরে আমরা এগুলো ভিজিট করছি। বাংলাদেশ হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ, আমাদের সভাপতি মহোদয়ের নেতৃত্বে আমরা এগুলা পরিদর্শন করছি। এতে আমাদের অনেক অনেক সুনাম হয়েছে, আমাদের সংগঠনের অনেক নাম ছড়াইছে বাংলাদেশ ব্যাপী। কয়েকদিন আগে কান্তজিউ মন্দিরে আপনার জগন্নাথের চান যাত্রা, এই অনুষ্ঠানে বাংলাদেশ হিন্দু মহাজোট কাহারোল উপজেলার কমিটি পরিচিতি সভা ছিল। সেখানে বাংলাদেশ হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হয় এবং আমাদের একটা ওখানে বিশাল একটা শোডাউন হয়, ওখানে বিশাল কর্মযজ্ঞ, যেখানে হাজার হাজার লোকের সমাবেশ ছিল, লক্ষ লোক বলা চলে, এখানে হাজার হাজার লোকের সমাবেশ। ওখানে আমাদের বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র আয়োজন ছিল, হয়তো দেড় দুই হাজার লোকের জন্য একটা প্রসাদ বিতরণ। ওইখানকার ডিসি, এসপি, আমাদের বাংলাদেশ হিন্দু মহাজোট, ওখানে আমাদের ওই বাংলাদেশ হিন্দু মহাজোটেরই একজন ভাইস চেয়ারম্যান, উপজেলার কাহারোল উপজেলার ভাইস চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান ওখানে আমাদের উপস্থিত ছিল। ওনারা আমাদের দলেরই লোক। বাংলাদেশ হিন্দু মহাজোট এখন যে পর্যায়ে চলে গেছে, সারা বাংলাদেশে দিন দিন এটা এটা বাড়তেই আছে, এরা আর কমার কোনো সুযোগ নাই। যে যেখানেই থাকেন, যার যার স্থান থেকে বাংলাদেশ হিন্দু মহাজোট যাতে আরও গতি পায়, দ্রুত গতিতে সামনের দিকে যেতে পারে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমাদের সুপ্রিয় বণিক দাদা এখানে আছে, উপস্থিত আছে। দাদারে অনেক আগেই বলা ছিল, ময়মনসিংহ থেকে আপনার ময়মনসিংহ বিভাগটাকে আপনার কমিটিতে সাজানোর কথা ছিল, কিন্তু আজ পর্যন্ত
সম্পাদক শ্রী সুশান্ত চক্রবর্তী আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি ভক্ত ঘোষ আছেন, হ্যাঁ ভক্তদাস ঘোষ।
ভক্তদাস ঘোষ, ভক্তদাস ঘোষ,
আরেকজন চলে গেছেন। আরও সবচেয়ে বেশি আকর্ষণ হলো যিনি আমাদেরকে উপস্থিত আছেন আমাদের দাদা সেই ময়মনসিংহ থেকে আসছেন।
প্রিয় মানুষ, সুপ্রিয় দাদা।
উনি সাড়ে সাড়ে সাতটার গাড়ি দেখে সবার আগে আসছেন। আমি এসে দেখেছি, আমি আসার পরেই তো দাদা ঢুকছে। তো যাই হোক, আমি মূল আলোচনা যাই, আমরা আলোচনা আমি দীর্ঘায়িত করবো না, সময় শর্ট, প্রসাদ শুরু হয়ে গেলে তো আর আলোচনা করা যায় না। বাংলাদেশ হিন্দু মহাজোট তেইশ নয় দুই হাজার তেইশের আমরা এই অঙ্গনে, অর্থাৎ এই